Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এখন দেখো সকাল বাজে 9:30-তে। আজকে রোদের হিটটা একটু কম, কিন্তু তবুও মানে গরমটা কেমনই যেন একটা গরম, প্রচণ্ড গরম। দেখো মুখ চোখ দেখে বুঝতে পারছো সব ঘেমে গেছে। আর আমার সকাল সকাল এখানে দেখো রান্না বসে গেছে আজকে। তো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না। আমার ভাত বসে গেছে, এখানে হচ্ছে ভাত, এখানে বসিয়েছি মুসুর ডাল সেদ্ধ, এখানে হবে বেগুন ভাজা। তো বেগুনটা হচ্ছে অর্ধেকটা ভালো ছিল, বিচি ছিল না, অর্ধেকটা এতটা বিচি ছিল যেন অর্ধেকটা ফেলে দিয়েছি। আর এখানে তো লঙ্কা টঙ্কা সব বাটা আছে। এটা একটা চিংড়ি মাছের তরকারি হবে। এই যে চিংড়ি মাছ অল্প করে নিয়ে এসেছে চিংড়ি মাছ, এটা আমাদের জন্য। আর ওর বাবা তো চিংড়ি মাছ তো পছন্দ করে না, হিয়ার বাবা, তো ময়া মাছ নিয়ে এসেছে, ময়া না এটা দাঁড়কা মাছ, তো বলে এটা ভাজা খাবে, তো ওই জন্য এগুলোই রান্না হবে। আর হিয়া ওখানে বসে বসে হিয়া বসে বসে দেখো ভুট্টা ছিলছে। ভুট্টাটা ছেলা কমপ্লিট হয়ে গেছে। এটা আজকে আমরা পপকর্ন বানাবো, ওই জন্য ছাড়িয়ে রেখেছে হিয়া। আর এখন ছাড়ানোর পরে বসে বসে যেখানে ব্লেড দিয়ে না কী দিয়ে কী যে করছে দেখি, এটা কি? ও না ব্লেড না, ওর হচ্ছে রুল আর একটা কী যেন ওটা, ও শার্পনারের মধ্যে থাকে, ওইটা দিয়ে পরিষ্কার করছে।
শার্পনারের ব্লেড, শার্পনারের ব্লেড।
আর এটা পপকর্ন ভাজার সময় তোমাদেরকে আবার দেখাবো। তো চলো আমি রান্নাটা সেরে নিই ফটাফট। তো এখানে দেখো আমার রান্না কমপ্লিট। এই যেখানে ভাত, আজকে ভর্তি হাঁড়ি ভাত, কারণ আমি আজকে ভাবলাম যে এতটা গরম দুদিন ধরে, তো আজকে চালটা বেশি করে নিয়েছি যে দুপুরে খাওয়া দাওয়া করে রাত্রে আমি আজকে ভাতে জল দিয়ে রাখবো। তো জল দিয়ে রাখবো, বেশি করে চাল নিয়েছি। আর এদিকে দেখো ওয়েদারটা নরম হয়ে গেছে। আমি জানি আমি ভাতে জল দিয়ে রাখলেই ভাত ইয়ে হয়, বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি হয়ে ওয়েদারটা নরম হয়ে যায়। আর এখানে দেখো ডাল, মুসুর ডাল, এটা হচ্ছে সেদ্ধ, তোমাদেরকে ভালো করে দেখাই। মানে এটা কোনো ফোড়ন দিইনি, ডালটা ঘন ঘন এরকম হবে, কতটা বুঝতে পারছো জানি না। তো এখানে হয়ে গেছে ভাত, ডাল, আর এখানে এই যে তরকারিটা জাস্ট এক্ষুনি হলো এটা, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, হালকা হালকা রস রস আছে। আর এখানে আছে দেখো বেগুন ভাজা, যে এটা গুঁড়ো মাছটা ভাজা, গুঁড়ো মাছটা একটু ভেঙে গেছে। আর এখানে আলু সিদ্ধ, যেটা আমার বাড়িতে প্রতিদিন থাকে, আর একটা লঙ্কা ভাজা আছে। আর এই লঙ্কাটা শুকনো লঙ্কা, এটা লাগেনি, ওই জন্য এখানে রেখে দিয়েছি। আর এখানে দেখো তেল পড়ে গিয়ে কী অবস্থা গ্যাসটার। তো এখন এই বাসনগুলো সব মেজে নিয়ে এই নুড়িটা পরিষ্কার করতে হবে, হলুদ হাত মুছি এটাতে বারবার, ওই জন্য এইরকম হয়ে গেছে। তো এটা পরিষ্কার করে নিয়ে এখন ভাজবো আমরা পপকর্ন। তো আগে গ্যাসটা ওভেনটা সব কিছু মুছে নিতে হবে। তো চলো ফটাফট এই বাসনগুলো মেজে জায়গাটা একদম পরিষ্কার করে নিই। এখানে গ্যাসটা সব কিছু পরিষ্কার হয়ে গেছে ওভেনটা। আর এখানে যে তোমার ভুট্টা নিয়ে নিয়েছি, এবারে ওভেনটা লাগাই চলো।
এটা লাগানো তো হয়ে গেছে কমপ্লিট। এবারে কড়াই ভাজবো, না হলে আবার হবে না। তো কড়াই রেডি, গ্যাসটা ধরিয়ে দিতে হবে। তো চলো আমরা এটা ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো। এখানে আগে প্রথমে একটু হালকা করে একটু তেল দিয়ে দিলাম, তেল বেশি লাগে না যদি ওইটাতে জানি। আর এখানে এই যে সবগুলো ভুট্টা দিয়ে দিলাম, সবগুলো জানি না কি হবে। ওর মধ্যে হালকা একটু এই যে লবণ আর একটু সামান্য সামান্য হলুদ। লবণটা আমার মনে হয় একটু কম হয়ে গেছে, লবণটা আরেকটু দিতে হবে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখি, বন্ধ কর। ঢাকা দিয়ে কিছুক্ষণ থাক, তারপরে দেখি কি হয়। দেখো কড়াইয়ে শুধু আওয়াজ হচ্ছে, কিন্তু এটা ভালো হবে না, কারণ ভুট্টাটা কাঁচা তো আমাদের ভুলে গেছে, ভুট্টাটাকে রোদে শুকিয়ে নিতে হতো। তো চলো তাও একটু দেখাই তোমাদেরকে কি অবস্থা। এখনও সেই রকমভাবে মানে পপকর্ন যেটা হয় সেটা হয়নি, কিন্তু ফুটছে, মানে কাঁচা কাঁচা ছিল সেটা একটু বড় বড় হয়েছে, কিন্তু ওইভাবে এটা ফুটবে না, বুঝতে পারছি। তো চলো হয়ে গেলে তোমাদেরকেও দেখাবো কি অবস্থা হলো পপকর্নের। তো দেখো এই যে পপকর্নের অবস্থা, কারণ ভুট্টাটা কাঁচা ছিল, ভুট্টাটা যদি শুকনো ভুট্টা হতো এতক্ষণ এগুলো ফুটে যেত, কিন্তু কাঁচার জন্য ফোটেনি। এখন এটা বাদামের মতো বসে বসে খাবো, যেটা পোড়া খাওয়া হতো তার বদলে এখন এইটা খাওয়া হবে। চলো এটা খাওয়া দাওয়া করি, আর কি করা যাবে, হয়নি তো। পপকর্ন খাওয়ার পরে হিয়াকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমার ভাই এসেছিলো, ও ভাত খাওয়া দাওয়া করে চলে গেল, তারপরে আমরা ঘুমিয়েছিলাম। আর আমি যদি ওর সাথে না শুয়ে থাকি তাহলে ও কী করবে, কিছুতেই ঘুমিয়ে না। আমার শুয়ে থাকা দেখলে তখন ও একটু করে হচ্ছে চুপ করে থাকতে থাকতে ঘুমিয়ে যায়। আর নাহলে গোটা দুপুরকালে ওর বাড়ি যাবো, ওমা খেলতে যাবো, এই করবো, মানে বাইরে খেলবে, আর এই রোদ্রের মধ্যে একটুকুও ঘুমোবে না। তো স্কুল বন্ধ, ওই জন্য আমি ওর পাশে শুয়ে থাকি, আমি জেগে থাকি, ও ঘুমিয়ে যায়। তারপর থাকতে থাকতে পরে আমিও একটু ঘুমিয়ে যাই। তো এখন তো সমস্ত কাজ বিকালের হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি এখানে স্নান করে ভাবলাম একটু বাইরে যাই। আর আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর, এখন বিকালে কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানে আমার কাপড় চোপড়গুলো সব কেচে দেখো মেলে দেওয়া আছে, তো এগুলো শুকিয়ে গেছে। তো একটু পরে এগুলো সন্ধ্যার আগে এগুলো তুলে নেবো, তুলে গোছাতে হবে। আর এখানে যা হাওয়া দিচ্ছে না, বেশ সুন্দর। আর পপকর্নের তো যা অবস্থা দেখলে, পপকর্ন তো না, ওটা কি হয়েছিল নিজেও জানি না। তো চলো তোমাদেরকে বাইরে ওয়েদারটা দেখাই, কত সুন্দর হাওয়া দিচ্ছে। গলিতে একটা মাসি বসে বসে বিড়ি বাঁধছে। মাসি বলতে হিয়া যার কাছে টিউশন পড়ে ওর মা, ওই মিঠুন ওর মা। তো আর এখানে আমার কি কাজ আছে, আমার এখন তো কোনো কাজ নেই, এখন হিয়াকে ডাকতে হবে, ও ভিডিও বানাবে আমাকে বললো। ওই জন্য আমি স্নান করে আসলাম, যে স্নান করি তারপর হচ্ছে করবো, নাহলে হচ্ছে অন্ধকার হয়ে গেলে অতটা তো ভালো আসবে না, জানো অন্ধকারটা হয়ে গেলে ছবিগুলো, তো ওই জন্য ওকে ডাক দিই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।